চাষি ভাইরা তোমরা একটা কথা বলবো, এই যে অফারটা থাকবে চলবে প্রয়াগরাজে মাঘ মেলা যতদিন তক হচ্ছে ওই অতদিন তকই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাঘ মেলা ফুরাইলেও রেট আগে দিকের এই সোনালী কালারটা দেখে নিতে হবে।
পুরাইলে সোনালী কালারটা, এটা আমরা আগেও ভিডিও বলছি যে সোনালী কালারটা, হ্যাঁ একটা ভরসা, কিষান ভাইয়ের ভরসা।
মানে সোনালী কালারের যদি কামা ইঞ্জিন লিছ তো জানবি একটা ভরসা আমি কিনছি, মানে ইঞ্জিনের পার্টস দিতে পারবো, কেউ না দিতে পারলে আমি দিতে পারবো।
হ্যাঁ,
মানে
আর শিখালে প্রেম শিশুকালে যখন বন্ধু ছাড়ে গেলে। আরে তেরি, এথা এথা বড় একটা গোডাউন। আমি সাত আট মাস কি টাটায় রহলে গাঁ দিকটা পুরো বদলিয়ে গেছে। একটা বড় গোডাউন, আরে গোডাউনের ভিতরে পুরো পাওয়ার টিলার পুরো ভরা আছে। হ্যাঁ হ্যালো, আরে গোডাউনের মালিক কোথায় রে ভাই?
বলো হে
কোথায়?
বলো,
বলছে গোডাউনটার মালিক কে?
মানে মালিক তো আমি বটে, বলো কি এলো?
আরে বিদ্যুৎ ভাই তুমি?
হ্যাঁ
আরে বলছি পাঁচ ছ মাস ভিতরে নতুন গোডাউন খুলে দিলে, কি ব্যাপার?
দেখো, মানে চাষি ভাইদের বহুত অসুবিধা হচ্ছিল, বুঝতে পারলে না?
হ্যাঁ
মানে আমি তো দেখো অনলাইনে তো ঢের মডেল দেখাই, লেকিন আমার ওই ছোট শোরুমটা অত শুধু মডেল দেখাতে পারি নাই।
হ্যাঁ, তো ওই জন্য ছ মাসের ভিতরে গোডাউন খুলে দিবে।
গোটা এটা দেখো পুরো ঝাড়খণ্ডে সবার লাগে বড়, কিংবা জামশেদপুর এরিয়ায় সবার লাগে বড়, তুমি এটা পুরো পার আমার এই শোরুম থানায় পাবে।
হ্যাঁ, সবার বড়। হ্যাঁ,
জাম জাম
কি বাত করছে, মানে আমি মানে আমি টাটাই কম আসলে সাত আট মাস আমি টাটা এদিকে আসি নাই, ততকে তুমি পুরো পরিবর্তন করে নিয়েছে। হ্যাঁ,
দেখো চাষি ভাই যেমন ডিমান্ড বাড়িছে ওরকম কাম করে যাচ্ছি আমি, অন্য কোনো নাই, ঠিক আছে?
মানতে হবে, মানতে হবে, একদম মানতে হবে তোমাকে।
আর আর এথায় যে তুমি দেখছো না পুরো ভ্যারাইটি বালা মডেল দেখা রেখে লাগা রেখেছে, মানে লাল লাল দেখছো, মানে একটা মেশিনকে দুবার লাগাই করে নাই রাখি, বুঝতে পারলে না?
হ্যাঁ, পুরা ভ্যারাইটি वाला। আচ্ছা হ্যাঁ, ওটা দেখা যায়।
এইগুলা সব মেশিন আলাদা আলাদা মেশিন বটে।
কি বাত, কি বলবো রে ভাই, মানে আমি
আর গোডাউনে আর গোডাউনে আমার যত লেদা ইঞ্জিন রেখেছি সব ব্র্যান্ডেড ইঞ্জিন রেখেছি, লোকাল লোকাল মাল একটাও নাই।
সব ব্র্যান্ডেড। কি বলবো রে ভাই, মানে আমি গোডাউনটার ভিতর সামালি power tiller একদম পুরো ভরা আছে, মানে দেখার কোনো ইয়া নাই, বলার কোনো কথা নাই, কি বলে পাওয়ার উইডার একদম।
দেখো এই যে রিপেয়ার গুলো বড় বড় যে রিপেয়ার গুলো আছে না, এগুলো আমি দেখাতে পারছি না চাষি ভাইয়ের আমার শোরুমটা ছোটোর জন্য, লেকিন এতে লেকিন এথায় আমি হন্ডা হন্ডার রিপেয়ারও রাখি রয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওথায় ছোটর জন্য অসুবিধা হতে ছিল না? আচ্ছা, হন্ডা রিপেয়ার।
হন্ডার রিপেয়ারও আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর কি কি রাখিস, আর কি কি রাখিস এখন?
আরো তুমি আলাদা যে দরকার রিপেয়ার ওগুলো তোমরা পাবে, কোনো অসুবিধা নাই।
আর কি কি সুবিধা দিয়েছে, মানে এত বড় গোডাউন খুলেছে, আর কি কি রাখিস বাদ তাহলে?
ধান ধান পিসা মেশিন, ধান পিসা মেশিনও আছে, হ্যাঁ
আচ্ছা, ধান পিসা মেশিন রাখিস। আরে ভাই বিদ্যুৎ ভাই, আর আর কি কি রাখিস তাহলে এখন?
ট্রলি আছে, তোমার
ট্রলি আছে, মানে যা কিষান ভাইয়ের যুবত মানে মানে সহায়তা যা যা থাকবে সব কিছু।
একদম সব টোটাল টোটাল জিনিস অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, টোটাল জিনিস।
হ্যাঁ
তাহলে এখন বিদ্যুৎ ভাই আমি বলতে চাইবো যে আগে দিয়ে এখন আমাদের মানে কি বলো পৌষ পৌষ মাস তো পাইরাতে গেল, মানে পৌষ মাস শুরু হলো, আগে দিয়ে আমাদের শুভ কি বলো মকর সংক্রান্তি আছে, ইয়া ফির নতুন শুভ শুভ বছর আসছে, আগে কি অফার থাকবে কি নাই, নতুন বছরে নতুন উপহার কি থাকবে?
হ্যাঁ, মকর সংক্রান্তি বছর, হ্যাঁ তো দেখো দেখো আমি তোমাকে বলছি, এই যে প্রয়াগরাজে যে মাঘ মেলা চলছে না, তো মাঘ মেলায় আমি অলরেডি তোমার আবার অফার চলছে, অলরেডি বহুত অফার চলছে।
হ্যাঁ, মাঘ মেলা অলরেডি, এটা জানকারি আমাকে তুমি আগে দাও নাই কেন?
মানে আর কি তুমি বাইরে থাকবে আর কোথায় লাগ জানবে।
আর তোমাকে ফোন টোন তো করো হে।
এই যে এই যে ডেস্টিনি তোমার জাপানি মডেলটা, এটা জাপানি মডেলটা দুশো বারো পিএল মডেলটা, আগে এটা একটা এটা বিক্রি তিরিশ হাজার টাকায়, এখন এটা বিক্রি মাত্র মাত্র উনত্রিশ হাজার টাকায়,
এটা হ্যাঁ, ডেস্টিনি মডেলটা। হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা এটা ডিসকাউন্ট করে দিয়েছি মাঘ মেলা স্পেশাল।
আরে বাবা, মেশা স্পেশাল। আর এটা হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এক হাজার পি মডেল, এটা আগে আমি বিকতে আমি পঁয়ত্রিশ হাজার টাকায়, লেকিন এটা এখন বিকছে পুরোপুরি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে পনেরোশো টাকা এটা ডিসকাউন্ট
হ্যাঁ, আরে বাপরে, মানে কমে আগে ওটা এক হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট চলছে।
একদম পুরা।
আর ইয়ার পরে এটাই
এই দেখো সেলফ বালা মডেল, সেলফ বালা মডেল দেখছো না, সেলফ লাইট ব্যাটারি বালা মডেল, ডেস্টিনি কোম্পানি।
এবার সেল বালা মানে ব্যাটারি বালা। হ্যাঁ হ্যাঁ
আগে ইয়ার দাম ছিল চল্লিশ হাজার টাকায়, এখন এটা পুরোপুরি পড়ছে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে হাজার পনেরোশো দু হাজার হ্যাঁ তত কমে কমতে যাচ্ছে।
মানে যত উপরের ইঞ্জিন নিতে যাবে না কমতে যাচ্ছে পুরা। আর এই দেখো আট এইচপির ইঞ্জিন, আমার আট এইচপির ইঞ্জিন।
কত এইচপি? আট এইচপি। দেখা দেখা দেখাও।
এ দেখো এই আট এইচপির লাইট বালা মডেল, ঠিক আছে।
হ্যাঁ, লাইট वाला মডেল
আগে ইয়ার দাম ছিল আটচল্লিশ হাজার টাকা, এখন পড়ছে শুধুমাত্র তোমার তেচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। এখন কত হয়েছে? তেতাল্লিশ, পাঁচ হাজার কম।
একদম যত উপর যাবে অত কম করতে হবে।
আরে চাষি ভাই আর কি সুযোগ খুঁজছে, এত সুন্দর magh mela offer, আর আর আরো সুন্দর উপর আরো দিকে চলো।
আরো এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এখন লাল হইলে হারা হইলে এখন হলদিয়া।
এই দেখো, এই দেখো ব্র্যান্ডেড কোম্পানি ট্রাক ট্রাকোবেটার।
আচ্ছা, ব্র্যান্ডেড কি ট্রাকোবেটার? হ্যাঁ
আগে যে এই মডেলের দশ এইচপির ইঞ্জিন, ইয়ার দাম পড়তো আগে পঁয়ষট্টি হাজার টাকা, এখন শুধুমাত্র পড়ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ,
এটা
পঁয়ষট্টি হাজার হলে
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
সাড়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম পুরোপুরি সাড়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে এটা।
চাষি ভাইরা এটা আরো কোনো কেমন আর ডিসকাউন্ট খুঁজবে?
আর দেখো সবার আমি কি বলছি, ঝাড়খণ্ডে জামশেদপুরে সবার লাগে বড় হোলসেল শোরুম, ইয়ার লাগে বড় শোরুম আর তুমি কোথায় পাবে নাই।
আমি আমি নাই ভাবেছিলি যে আমি গোডাউনটা দেখার ভিতরে সামার পরে এত সুন্দর ডিসকাউন্ট, এত সুন্দর ইঞ্জিন থাকবে।
আর এই দেখো ইয়ার এই সেলফ বালা মডেলটাই
ইয়ার সেল वाला মডেল এটা। হ্যাঁ
আগে এটা পড়ছে তোমার বাহাত্তর হাজার টাকা, এখন পড়ছে শুধুমাত্র উনষাট হাজার টাকা,
হুম, এখন আরে বাপ রে, বাহাত্তর হাজার সিধা উনষাট হাজার, ষাট সত্তর বাহাত্তর মানে দশ হাজার তেরো হাজার।
একদম পুরাপুরি। আর দেখো একদম, আর এই দেখো কামা ইঞ্জিন, ব্র্যান্ডেড ইঞ্জিন, দশ ঘোড়া ইঞ্জিন,
কামা ইঞ্জিন হয় তো একদম নাম করা ইঞ্জিন, কামা ইঞ্জিন হয়।
দশ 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 এটা দশ।
এটাই কিরকম অফার চলছে?
ব্যাগটা রাখি করে কথা বলে, ব্যাগটা ধরে থাকবে তুমি এবার।
আরে বা আচানক সমাজ তো ব্যাগ রাখতেও ভুলে গেছি তোমার যেরকম অফার দাম।
আর কি করে গোডাউন রেডি না, জল তলাতে খাওয়া দিই তোমাকে, বুঝতে পারলে না?
বলো বলো, হয় কামা ইঞ্জিন বলো।
রেডি না, এখানে পুরো কামাই চলছে, বুঝতে পারলে না তাই।
এখনো কাজ কিষান ভাই দেখতে পারো গোডাউনটা এখনো পুরো কাজ প্রগতি পুরো চলছে, এখনো গোডাউনটা পুরো কমপ্লিট হয় নাই।
আর এটা আর এটা এটা পুরাপুরি তোমার পাঁচ হাজার স্কোয়ার ফুটে ফেলা আছে পুরো।
পুরো পাঁচ হাজার স্কোয়ার ফুটে। এই যে বাক্সা গুলো দেখা যাচ্ছে, এগুলো পার আছে না, মানে খালি সাজা বাজন রাখিছ,
হ্যাঁ, সাজায় রাখবো কি, উপরে বললে নাচিয়ে দেখাবো তোমাকে আমি উপরে উঠিয়ে করিয়ে,
মানে বাস্কা গায়ে পুরো এখনো ইঞ্জিন আছে, পুরো ভরা, পুরো ভরা আছে
পুরা ভরা আছে। এই দেখো এই যে দশ ঘোড়া তুমি কামা ইঞ্জিন দেখছো আমার, ইয়ার মাত্র আছে দাম একষট্টি হাজার টাকা।
দশ ঘোড়ার। হ্যাঁ এখন
এখন এটা মার্কেট আগে রেট ছিল তোমার পঁয়ষট্টি হাজার, এখন এখন পড়ছে তোমার একষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো মানে চার হাজার টাকা ডিসকাউন্ট দিছ।
হ্যাঁ, আর এই যে বারো ঘোড়ার ইঞ্জিন, ঠিক আছে,
হুম হ্যাঁ, এটা তো তোমার আগে প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, এখন এটা পড়ছে তোমার শুধু পুরাপুরি বাহাত্তর হাজার টাকা, মানে তিন হাজার টাকা এটা কম হয়েছে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট কোনো বলার নাই, বলার কোনো শব্দ নাই, দেখার কোনো শব্দ মানে কি ইয়া।
আর আরেকটা দেখো, আমি একটাই কথা কিষান চাষি ভাইকে বলি, ভারতবর্ষে আমি একটাই লোককে কথা বলি, কামা আমার থিনে লো ইয়া ফির যার থিনে লিছো তোমরা, তোমরাকে আগে দিকের এই সোনালি কালারটা দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কামা ইঞ্জিনটা সোনালি কালারটা, এটা আমরা আগেও ভিডিও বলছি যে সোনালি কালারটা।
মানে সোনালি কালারের যদি কামা ইঞ্জিন লিছো তো জানবি একটা ভরসা আমি কিনছি, মানে ইঞ্জিনের পার্টস দিতে পারবো, কেউ না দিতে পারলে আমি দিতে পারবো।
হ্যাঁ, একটা ভরসা, কিষান ভাইয়ের ভরসা। হ্যাঁ
মানে তুমি যদি কারো নিলে তুমি গোল্ডেন কালারের কামা নিয়েছো তাহলে ওর পার্টস আমি দিতে পারবো, এমন কি নাই পারবো বলে।
হ্যাঁ, এই চিজটা বিদ্যুৎ ভাইয়ের সবার আমার ভালো লাগে। কোনো বি মানে ইঞ্জিনের কোনো ভি পার্টস বিদ্যুৎ ভাইয়ের দোকানে অ্যাভেলেবল আছে নাকি বিদ্যুৎ ভাই?
একদম পার্টসের জন্য ভাবতে না হবে। আর যে মেশিন আমার থেকে নিয়েছি ওয়াকো পার্টস দিব, আর যে নাই ওয়াকো পার্টস দিব, কোনো অসুবিধা নাই।
পার্টসের জন্য কোনো চিন্তাই নেই। আর যে নাইলে ওয়ার জন্য ওয়াকেও দিব, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এই দেখো এটা কামা যেমন দেখলে, এখন এইদিকে আসো, হোন্ডা ইঞ্জিন, হোন্ডা, এই এই হোন্ডা ইঞ্জিনটা, এইটা ভুকলা বড় দেখা যাচ্ছে না, কত বড় হ্যান্ডেল দেখে লো।
হ্যাঁ, হোন্ডা ইঞ্জিন, হ্যাঁ হুন্ডা, হুন্ডা, এই হুন্ডা ইঞ্জিন এটা কত বহুত বড়, হ্যাঁ বড় বড় হ্যান্ডেল ওয়ালা ইঞ্জিনটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াই করি এর আগে ভিডিও বানাচ্ছিলি এর উপরে।
হ্যাঁ একদম বানাইছিলি এর আগে ভিডিও আমি,
হ্যাঁ, রেট কত দিয়েছিলি বলতে কি, তখন ছিল আশি হাজার টাকা দাম ছিল তখন, পুরনা ভিডিও তোর পাল্টায় দেখে নিবে, আশি হাজার টাকা তখন দাম ছিল।
মনে তো নাই হচ্ছে আশি হাজারই হবে, আশি হাজার দাম ছিল। এখন মাঘ magh mela offer কত দিচ্ছে তাইলে?
এখন মাত্র এখন এখন মাত্র শুধুমাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা শুধুমাত্র এই হুন্ডা ইঞ্জিনটা একদম।
একাত্তর হাজার। চাষি ভাইরা শখ হয়ে যাবে ভিডিও দেখে দাম আচানক আমি
যা শুধু লেকিন চাষি ভাইরা তোমরা একটা কথা বলবো, এই যে অফারটা থাকবে চলবে প্রয়াগরাজে মাঘ মেলা যতদিন তক হচ্ছে ওই অতদিন তকই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাঘ মেলা ফুরাইলেও রেট ফুরাইলেও বলি, তারপর আর ফোন করেও কোনো ফায়দা হবে না।
আমি মানে পাছে লেট করলি ভিডিওটা ছাড়তে, কেন আচানক আসিছি, আচানক এত সুন্দর অফার, চাষি ভাইরা শখ না হয়ে যাক এরকম।
এই দেখো এই হুন্ডা ইঞ্জিন, আর এটা পুরোপুরি ন ঘোড়ার ইঞ্জিন, আর অরিজিনাল হুন্ডা, পেঁদা পেঁদি না।
ন ঘোড়ার
এদিকে দেখো, এদিকে এই দেখো পুরা ঢালাই করে আছে তোমার হোন্ডা বলে ইম্বোসিং করা আছে পুরা।
অরিজিনাল হন্ডার পেহচানটুকু বাতাই দিও তো। আচ্ছা, এই জায়গায় ঢালাই করে লেখা আছে যে হুন্ডা, এটা হচ্ছে অরিজিনাল হুন্ডা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ন ঘোড়া পুরাপুরি।
পুরা নয় এইচপি।
এটা আগে দাম ছিল আশি হাজার টাকা, এখন হচ্ছে এটা পুরাপুরি একাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একাত্তর হাজার পাঁচশো টাকা। বাহ,
আর এই যে তোমার সাড়ে সাত ঘোড়ার হুন্ডা ইঞ্জিন আমার দেখছো তুমি, ঠিক আছে, আগে ইয়ার দাম ছিল তোমার বাষট্টি হাজার টাকা, এখন পড়ছে শুধুমাত্র সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ এটা সাড়ে সাত এইচপিটা বাষট্টি হাজার। এখন ইয়ার সিধা সিধা পাঁচ সাত হাজার ডিসকাউন্ট।
একদম পুরো ডিসকাউন্ট আছে। আর একটু বাইরে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও দাঁড়াও, এই চালা দাঁড়াও, এই চানাগুলোকে ইঞ্জিন ফিটিং করতে, ফিটিং গুলো করে নে, রেটো ইঞ্জিন আছে হ্যাঁ আমাদের।
আর কত, আর আর কত রকম ভ্যারাইটি দেখাবে হে চাষি ভাইরা না, আমি বলি কনফিউজ হয়ে যাবে তো, মানে পাওয়ার বিটা দেখুন ওরা ভাববে যে কোনটা লিব কোনটা নাই।
শোনো না শোনো না, এ দেখো রেটোর ইঞ্জিনটা, বুঝতে পারলে?
এটা রেটো ইঞ্জিন হয়তো নতুন দেখাচ্ছে, এটার কিরকম
হ্যাঁ, ইয়ার ইয়ার বিনা সেল বালাটা ফিটিং এ করে না, চানাইলে বললে ফিটিং করতে, ফিটিং এ করলো না ওরা,
ফিটে ওরা ভুলে গেছে কামে, এখন সব ফুরসতে।
ঠিক আছে। দেখো এই যে ইঞ্জিনটা দেখো তুমি, রেটো ইঞ্জিন।
হ্যাঁ
কিষান বন্ধুরা, রেটো ইঞ্জিন তোমরা যার ঠিনে লো ভারতবর্ষে, আমি লিতে কারো ঠিনে মানা করবো, লেকিন একটা জিনিস তুমি দেখতে হবে।
হুম,
এই দেখো এথায় তোমার রেটো লেখা দেখবে, আর জন আর জন এই দেখো রেটো লেখা আছে, হ্যাঁ, আর জন টাঙ্কির ঢাকনটা খুললে এটাও তোমার রেটো লেখা আছে, ঠিক আছে।
কোন জায়গায়? এটা তো ফেন্টারটা। হ্যাঁ রেটো লেখা আছে। হ্যাঁ হ্যাঁ,
টাঙ্কিটার নিচটাও তোমার রেটো লেখা দেখবে। আর এইদিকে দেখো, এই দেখো ইয়ার গিয়ার বক্সটা তোমার রেটো লেখা আছে একদম।
মানে এইটাই প্রিন্ট করা আছে।
আর এই যে তুমি রেটোর গিয়ার বক্স তুমি দেখছো, ঠিক আছে, এটা পুরাপুরি হচ্ছে তোমার বাইশ কিলোর গিয়ার বক্স।
হুম হুম, বাইশ কিলো।
হ্যাঁ, আর আমার মুহে বললে আমার কথা তোমাকে মানতে হবে নাই, রেটোর জনটা অরিজিনাল গিয়ার বক্স হবে। এদিকে একটু উটকান তোমাকে দেখা যাচ্ছে, দেখো তুমি এদিকে টেढ़া করো টুকু, ওদিকে ওই পাশে একটু টেढ़া করো, হ্যাঁ টেढ़া করো ওইদিকে।
কোন দিকে ওঠা, এতে ইঞ্জিনটা।
এই দেখো, এই দেখো তিনটা নাট দিয়ে আছে, অন্য গুলাতে ঢাকন দিয়া থাকে, লেকিন এতে তিনটা নাট দিয়ে আছে, মানে এইটাই হচ্ছে তোমার রেটোর অরিজিনাল গিয়ার বক্সের পেহচান, বুঝতে পারলে?
চলো। হ্যাঁ হ্যাঁ,
অন্য গুলো
মানে চাষি ভাইরা দেখিয়ে রাখো, এই যে এইটা হচ্ছে রেটোর আসলি পেহচান গিয়ার বক্সটা।
হ্যাঁ গিয়ার বক্সের। আর ইঞ্জিন যেমন চিনবে তোমাকে তো বললি, টাঙ্কি নিচে রেটো রেটো লেখা দেখবে, এ
বাইশ কিলো সত্যি ভারী লাগছে, অন্য কালে ডেস্টিনি ভারী লাগছে।
লাগবে কে একদম লাগবে কে, এটা অরিজিনাল বটেই তো। ওই তিনটা নাট দেখে তোমরা কিনবে, যখনই কিনবে তোমরা রেটো ইঞ্জিন
যেমন যেমন তেমন চালাতে নাই পারবে, আমি বলে দিলি।
আরামসে ব্র্যান্ডেড ইঞ্জিন, হন্ডার পরে এটা রেটো, হন্ডার পরে রেটো।
হন্ডার পরে রেটো, ওয়ার পরে
আর এটা এটা আমার সেলফ ওয়ালা মডেলটা বুঝে বুঝতে পারলে না তো?
হুম আর বিনা সেলফ আলাদা আছে আছে ফিটিং হয় নাই।
হ্যাঁ, এর দাম কত টাকা হওয়া দরকার বলো দেখি।
আমি বলতে না পারবো কেন কি আমি অনেকদিন পরে তোমার এই দোকান তো কোনো সামান নেই, শোরুমকে সোজা সামান চিন, তো আমি কি করে বলতে পারবো দাম? তুমি বলে না কত দাম হবে।
দেখো আমি বলছি এটার যে প্লেন মডেলটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা কে পঞ্চাশ হাজার টাকা বিকছে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এর কত টাকা লিয়া দরকার বলো, কারো শুনে নাই এই মালটা।
বিকছে, তুমি কোথায় দিছো?
এখন তো আমি বলতে পারি যে এই মালটা কারো শুনে পাবে না।
এখন আমি কেমন, আমি একটা দাম বললো, তুমি একটা দাম বললে চাষি ভাইরা কনফিউজ হয়ে যাবে। তুমি সত্যি দামটা বলে দাও।
দেখো ইয়ার দাম পড়ছে শুধুমাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়ছে ইয়ার দাম, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম ইয়ার দাম শুধুমাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সেলফ বালা মডেল রেটো গাড়ি, এটা তুমি ব্যাটারি পাই যাচ্ছ, সেলফ পাই যাচ্ছ, আগে দিকে লাইট পাই যাচ্ছ তুমি, আর অরিজিনাল রেটোর গিয়ার বক্সের সাথে পাচ্ছ, পেন্দলা পেন্দলি নাই,
হ্যাঁ লাইট মিলছে। হুম মিছা কথা নাই বলবে, প্রুফ দেখায় সত্যি তো একদম সাতচল্লিশ হাজারে।
প্রুফ দেখাই বলছি হে এমনি। হ্যাঁ, প্লাস তোমার এথায় তুমি দেখবে তুমি অরিজিনাল রেটোর তোমার টুল বক্সের পুরো সব সামান থাকবে।
টুল বক্সের অল ডিটেল সামান দিয়ে আছে, টি টি পানা টানা সব দিয়ে রাখিছে একদম সাগাড় বাগাড়।
আর আর দেখো এই দেখো দেখতে পারো তুমি এই জিনিস দেখাচ্ছি তোমাকে, এই দেখো রেটো, রেটোর পুরো কেমন ভাবে তোমাকে ফাল ফিটিং করতে হবে, কেমন কি করতে হবে সব তোমাকে দেওয়া আছে। তাই
এ হ্যাঁ ঠিক আছে, স্কিড মিস্কিড সব বাগাড় বাগাড় সব দেওয়া আছে, নাট পাট।
সব টোটাল জিনিস দিয়ে দিয়ে আছে, চাষি ভাই টেনশন ফ্রি পুরা, বুঝতে পারলে তো? এই হচ্ছে আমার রেটো ইঞ্জিন, ঠিক আছে?
ঠিক
আর ইয়ার যদি তোমরা প্লেন মডেল নিতে চাও কিষান বন্ধুরা, তো ওর দাম পড়ছে তোমাদের শুধুমাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার। হ্যাঁ আরো পাঁচশো টাকা, সরি আমার বলতে একটু মিস্টেক হলো।
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো টাকা। লেকিন এটা অফারটা শুধুমাত্র মাঘ মেলা তো কয়। আর এই যে মেশিনগুলো দেখছো তোমরা, এগুলার সাথে সবগুলোর সাথে
হুম হ্যাঁ সব মেশিন গুলোর সঙ্গে একেবারে বলে কি কি থাকবে,
অ্যাটাচমেন্ট ফ্রি থাকবে, এক অ্যাটাচমেন্ট ফ্রি থাকবে এক সব মেশিনের সাথে।
মানে ফালটা তো থাকবে কে ওটা তো।
বাহার জন্য তো ওটা দিবই।
হ্যাঁ
এখন দেখো জন চাষি ভাইয়ের কাদার কাম বটে, কাদার জন্য ক্যাজুয়াল আমার সাথে ফ্রি নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর জন চাষি ভাই সবজির চাষ বটে, ও আমাদের তিনটা সামান নিতে পারে, যেমন ভেলি করা, লেবেল করা, মই টানা ফালি, তিনটা সামান ফ্রি নিতে পারে, বুঝতে পারলে?
হ্যাঁ মানে এই অ্যাটাচমেন্ট গুলো ফ্রি দিছো নাকি?
একদম মানে মানে প্রায় প্রায় মোটামুটি পাঁচ
দেখতে পারো চাষি ভাই, এই হচ্ছে বিদ্যুৎ ভাইয়ের, এই হচ্ছে বিদ্যুৎ ভাই নতুন শোরুম, আর শোরুমে দেখতে পারো পুরা পাওয়ার বিডার পুরো একদম ভরপুর। আর কোনো বলা না, মানে নতুন বছরে নতুন উপহার বিদ্যুৎ ভাইয়ের দোকানে পাওয়ার বিডার পুরা শানদার ধামাকেদার।
ভরমার একদম
আর কোনো অফার?
একে দিলে সবাই জেনে নিবে কি।
আচ্ছা ঠিক আছে, আজকে আচানক মানে আচানক হামলা হলো গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ,
বিদ্যুৎ ভাই দেখতে পারো এই যে নানা প্রকার পাওয়ার বিডার সব জানকারি দিয়ে, ইয়ার পরে এক এক মানে কি বলে এক ইয়ার পরে একটা একটা পাপ,
দেখো যদি আমি ইয়ার বানাবো বলেছি তোমাকে, ঠিক আছে? কামা একটা ব্র্যান্ড আছে, কামার একটা সিরিজ তোমাকে বানাই দিব।
ইয়ার পরে মানে কামা কামা ইঞ্জিনের একটা সিরিজ ভিডিও আসবে, ইয়ার পরে ট্রাকোভেটার একটা আসবে, মানে পার্ট ওয়াইজ পার্ট আসবে।
হ্যাঁ, তারপর ট্রাকোভেটার একটা আসবে পুরো পার্ট, ডেস্টিনির একটা আসবে, হ্যাঁ, হন্ডার একটা আসবে, রেটো ইঞ্জিনের একটা আসবে, বুঝতে পারলে?
ডেস্টিনি একদম ফেমাস ইঞ্জিন, হন্ডা তাগড়া ইঞ্জিন, রেটো একটা আসবে।
এ তো সব ব্র্যান্ডের।
মানে এতগুলা ভিডিও ইয়ার পরে আপকামিং আসবে ধীরে ধীরে। তো চাষি ভাইরা ভিডিওটা গেল ওইটাই তো হচ্ছে না, এ গুড়া আসাটাই তো হচ্ছে না বিপদ, মানে ভর বতার পৌঁছে গেলি বলে এটা জানতে পারলাম।
লেকিন তুমি ফাঁকা হয়ে আসবে তাইলে না হবে কে, তোমারে তো তোমার তোমারে তো ফুরসত নাই, আর কি বলবো।
আমি তোমার গোডাউনটা তুমি তুমি খুলিয়েছো, আমি তো জানি না তুমি গোডাউন খুলিয়েছো বলে।
আর কি ক্যামেরাটা দিলে অন করে আসছিলে নাকি ভিডিও বানাবো ভাবি করে?
তো ওই তো গান গায়ে গায়ে আসতেছিলি, কি করবো?
বাহ, ঠিক। তো তো
তো যাই হোক, আজকে আজকে গোডাউনের দর্শন হইলো, ইয়ার পরে দোকান দর্শন হবে দোকানে।
তো কিষান বন্ধুরা, যদি তোমরা ভাবছো মানে নদিয়া নবদ্বীপ হয়ে গেল ওদের যদি আমার ভিডিও দেখছো, কেউ যদি মেদিনীপুর মেদিনীপুরের দেখছো, কেউ যদি হুগলি ডিস্ট্রিক্টের দেখছো, কেউ যদি বর্ধমানের দেখছো আমার ভিডিও, তো তোমাদের টেনশন লিবার কোনো নাই।
হ্যাঁ, যত দূরে দেখতে পারো। হুম,
আর যদি আমার ছৌ নাচ প্রেমীরা দেখছো ভিডিওটা, মানে গণেশ দাস যে অধিকতর খদ্দের ছৌ নাচওয়ালাই আছে, ঠিক আছে, তো ছৌ নাচ প্রেমী যদি কেউ দেখছো আর তোমাদের যদি মেশিন দরকার, তো তোমরা বিন্দাস হয়ে পৌঁছো।
সোনাথ হ্যাঁ
কোথা বলো দেখি, তা জামশেদপুর গালুডি জলসিয়া, জলসিয়া বলে গাঁ, আর এই গাঁয়ে আমার পাওয়ার উইডারের দোকান, আর এটা আমার গোডাউন লেখা আমার ভিডিওটা শুট করছি।
হ্যাঁ
তো এই গোডাউন গণেশ দা আজ পৌঁছে গেছে অসময়ে, তো আমি সেই টলি ফিটিং করাতে আসছি, বুঝতে পারলে না, তো পৌঁছে গেছে, তো ভিডিও একটা দিয়ে দিলি, কেমন লাগে এবার কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
হ্যাঁ,
আর তোমাদের যদি মানে কোনো ডাউট থাকে, ঢের নম্বর তোমরা দেখতে পারো দেখা আছে, এই নম্বরে তোমরা ফোন করে একবার যোগাযোগ করতে পারো আমাদের সাথে, ঠিক আছে।
একদম একদম কিষান ভাই। তো ইয়ার পরে পরবর্তী ভিডিও বিদ্যুৎ ভাইয়ের দোকানে হবে। তো আজকে আজকের মানে আজকের ভিডিওটা এতটাই। তো যদি কোনো চাষি ভাই লিবার থাকে মন, তো নিচে দেওয়া আছে নম্বর, অবশ্যই করে বিদ্যুৎ ভাইকে ফোন। ততক্ষণ জয় জওয়ান জয় জওয়ান।
তোমার তোমার হাইট দমে বড় হয়ে দিল, তোমার লাগালে লাগালি পাবো না তোমাকে, তোমাদের তো তোমার বয়সের কন্যা নাই পাবে তুমি, বুঝতে পারলে না,
হাইটটা দেখলে কি হবে, কোনো ক্ষতি নাই, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই। আরে কন্যা ছাড়া চাষবাস করো না, কন্যা তো লাগাই আছে, বিয়া করতে হবে কে?
তুমি পাবে তোমার হাইটের কন্যা বলো দেখি মিলবে তো ভরসা আছে চাষি ভাইরা যে কন্যা যে যে গণেশ দা বলছে কন্যা বলছে পাবোই বলছে, আমি টেনশন নাই, ঠিক আছে।
মিলবে মিলবে, কত হরবর নাই। চাষি ভাইয়ের ভরসা আছে, বিয়া করা হবে, সব হবে আগে।
তো তোমরাও সঠিক সঠিক রেটে পার মিটার পাবে।
হুম,
আর এরা যেমন টলে এরা যেমন টলি একটা বাড়িতে নিয়ে যাও,
হ্যাঁ, লাইভে যেমন, হ্যাঁ ঠিক দেখতে পারে, এদিকে একটা চলতে সঙ্গে সঙ্গে ভিডিও বানাতে একটা টলি ফিটিং হয়ে গেল। আরে বাবুরা, টলিটা ফিটিং হইল না নয়,
হ্যাঁ ঠিক আছে, এটা হওয়ার ধারাধারি বটে, ঠিক আছে, খালি খালি ব্রেকটা ফের সিটিং মারলে হয়ে গেল।
হওয়ার ধারা ধারাই পরে টলিটাও ব্রেকটা আর নেই, একটা সিটিং করলে হলো বাস।
হ্যাঁ ঠিক আছে। তো কিষান বন্ধুরা আসতে পারো, ভিজিট করতে পারো, আর গণেশ দার বিহা হবে না কমেন্ট করে নিশ্চয়ই তোমরা জানাবে, ঠিক আছে, জলদি ঠিক আছে, ধন্যবাদ।
একদম জানাবে বিয়া হবে না নাই।